আসসালামু আলাইকুম। কবি সৈয়দ মোখলেছুর রহমান একজন, আমি বলবো প্রতিষ্ঠিত কবি, কারণ তার লেখার ধরন অত্যন্ত সুন্দর। যদিও গদ্য কবিতা, কিন্তু তার কবিতাগুলো, তার শব্দের যে বিন্যাস, লাইন পংক্তিগুলো যে তৈরি করা এবং তার ভাবের যে গভীরতা, কবিতাগুলো মানুষকে মোহিত করে, সত্যিই সুন্দর। আমি এবার কবি সৈয়দ মোখলেছুর রহমানকে একটি কবিতা পাঠ করতে বলবো। স্বরচিত কবিতা আপনার নিজের।
ধন্যবাদ মামা, ধন্যবাদ মামা। আজকে আমি যে কবিতাটি পাঠ করব তার নাম কবিতা শুরুর ইতিকথা। নিজের মনের অজান্তেই কবে কখন তোমার সঙ্গে বসবাস শুরু করেছি, প্রশ্নটি অবান্তর। তোমাকে দেখার মাহেন্দ্রক্ষণই আমার কবিতার প্রাণ, তাই কবিতা লেখাই আমার অপেক্ষাকৃত পছন্দের। যদিও কখনো ভাবতে পারিনি আমি কবিতা লিখব। সেই কবে তোমাকে দেখা, বালক তকমার শেষ বেলা, নির্বাক গভীর তাকিয়েছিলাম। কি কি নিপুণ সৃষ্টি তার, প্রসাদ অপার, পৃথিবীর সব রূপ দিয়ে, সমস্ত ঐশ্বর্য দিয়ে। চকিত নবযৌবনা পুলক শিহরিত হরিণী, মুখে সারল্যতা আর লজ্জার সবটুকু। হঠাৎ আমাকে দেখে থমকে, ঘন নিঃশ্বাসে বুক ধুকুপুকু। কতটা সজীব, বাড়ন্ত কাঁচা সবুজ লাউ পাতার মতো, সদ্য প্রস্ফুটিত কাঁঠালি চাপার মতো। ছুঁয়ে দিলেই মেখে দিবে গতরের অলভ্য আতর ঘ্রাণ, আর ভেঙে যাবে বর্ণচোরা কোমল গায়ের সোম। লজ্জায় মরে যাবে সে। এমন করেই তোমাকে দেখা। হৃদয়ে দামামা বেজে ওঠে, হুহু করে নির্বাক পরাণ, আমি ভেঙে চুরমার হই। সেই থেকেই কবিতার গুনগুন আমার মনের মধ্যে, শব্দের মধ্যে তাল জুড়ে রং লাগে, বাজে ঝঙ্কার, তারপর টুকটুক করে লেখা টুপটাপ ঝরে। হৃদয়ে দুরন্ত দুর্বার ভীষণ তোলপাড়, শব্দের গাঁথনিতে বাধার প্রচেষ্টা। লেখার উদ্দেশ্যে কি লেখা? বরং হৃদয় থেকে আপনি উৎসারিত শব্দমালার ফুলগোতার। কোনো ক্ষুদ্র মুহূর্তের চাঞ্চল্যকর প্রকাশ, দিন মাস বছরে ক্ষয়ে পড়া বেদনার করুণ বিলাপ, আবেগের অপ্রতিরোধ্য স্ফুরণ বিস্ফোরণ, ধ্রুপদী চিন্তার কাব্যময় অঙ্কুর গরম।
শব্দের সতর্ক বিন্যাসে সুশীল নিষ্কলুষ মস্তিষ্ক উড্ডয়নের জলছাপ, বিমূর্ত স্বপ্নে ভাসে চোখ, দুরন্ত খ্যাপা বাতাসে সুতা ছেঁড়া ঘুড়ির মতো হৃদয়ে বাউরি তোলপাড়। তাই তো কবিতায় রং লাগে, ঢং জাগে, ভিতরের নীল জখমে বিবর্ণ হয় গোটা আকাশ, ছুরির ফলার মতো হৃদয় কেটে কেটে তৈরি হয় এক একটি শব্দ। অতি আনন্দে, উল্লাসে, স্বপ্ন বিহব্বলতায়, মুহুর্মুহু বিরহে, কষ্টে কাতরাতে কাতরাতে। মোট কথা, তোমার জন্য আমার অনুভূতি, তোমাকে বলতে চাওয়া সাধারণ কথা কেন যেন আজকাল আর সাধারণ থাকে না, কবিতা হয়ে যায়। ঘৃণা থেকেও কবিতা হয়, আফসোসে হয়, ভালোবেসে তো বটেই। মৌমাছির গুঞ্জরণে, ঢেউ খেলানো ফসলি মাঠে, নতুন বর্ষার ছলছলা পানির তোড়ে, ভাসা নৌকায়, নৌকার পালে, স্রোতের কলতানে, শোকে বিরহে, জলশূন্য নীরব কান্নায়, বুক ফাটা আর্তনাদে, আনন্দে উদ্দামে, জয়ে উল্লাসে, রক্তে অনুরণনে। সবচেয়ে বড় কথা, তোমাকে বলতে চাওয়া প্রতিটি শব্দে। তুমি মানেই কবিতা, জীবন সবিতা, সবটুকু কৃতিত্বই তোমার। কবিতার প্রাণ সঞ্চারিণী, তাই তো আমি তোমার কাছে ঋণী। এখন আমি কবি, এখন আমি কবি। কবিতা বেঁচে থাকে কড়া নাড়ে কারো দরজায়, যে উৎসমূলের জন্ম তার, সে সাধারণত নির্বিকার অথবা অজ্ঞাত, খবর রাখিনি কিছুই। রবীন্দ্র, নজরুল, হেলাল, হাফিজ, জীবনানন্দ মরে গেছে, কিন্তু কবিতা আছে, কবিতা থাকবে। নতুন কবিতা লেখা হবে, যুগ যুগ হাজার বছর লেখা হবে, হয়তো অন্য কোনো পটে, অন্য কোনো হলুদ নীল বেদনায়, শ্যামল সবুজের স্নানে, নাম না জানা অলভ্য প্রেয়সীর পানে, অন্তর কুহুরির মন পোড়া তানে। ধন্যবাদ।